নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে যে টপিক নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের যে সমস্ত ফার্মগুলোতে কিডনির সমস্যা আগের লটে এসেছে সেই সমস্ত ফার্মগুলো কিভাবে পরিষ্কার করলে পরবর্তী লটে কিডনি ইনফেকশন আসবে না। তো আমাদের অনেকের ফার্মেই তো কিডনি ইনফেকশন আগের লটে এসেছে, তো সেক্ষেত্রে পরবর্তী লটে কিডনি ইনফেকশন বলুন বা কোনো রকম ভাইরাল ইনফেকশন বলুন, এগুলো যাতে পরবর্তী লটে আর বারবার না আসে তার জন্য কিন্তু ফার্মটা আপনি কেমনভাবে পরিষ্কার করছেন সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আমাদের মুরগি চাষ করার প্রথম এবং প্রধান স্টেপ হলো ফার্ম পরিষ্কারটা সঠিকভাবে হচ্ছে কিনা। কারণ ফার্ম যদি সঠিকভাবে পরিষ্কার না করেন সেক্ষেত্রে রোগ যদি মুরগির মধ্যে থাকে সেক্ষেত্রে আপনার মুরগির যে সুস্থতা এবং তার সাথে সাথে মুরগির যে স্বাস্থ্যবান হওয়া, এই দুটোই কিন্তু দুটোর পথেই আপনার বাধা হয়ে দাঁড়াবে আপনার এই ফার্ম অপরিষ্কার রাখা। তো অন্যান্য সমস্ত বারের তুলনায় এবার কিন্তু অনেক যত্ন সহকারে ফার্ম পরিষ্কার করতে হবে, কারণ যেহেতু আগের লটে কিডনি ইনফেকশন এসেছে। আর দ্বিতীয় বিষয় হলো সামনে যেহেতু শীতকালের লট আসতে চলেছে, তাই প্রত্যেকটা লটে যেহেতু আপনাদের ডাবল পেমেন্ট বা তিনগুণ পেমেন্ট হবে, তো সেক্ষেত্রে ফার্মটা কিন্তু আমাদের যথাযথ প্রসেসে অবশ্যই পরিষ্কার করতে হবে। বৃষ্টির জন্য আমি কিন্তু ফার্মের চার সাইডের পর্দা দিয়ে রেখেছি, ফার্ম কিন্তু আমার পুরোটাই পরিষ্কার হয়ে গেছে। এই লটে আমি কিন্তু ফার্মে মাটি ভরেছি। মাটি দিয়েছি এই কারণে, কারণ আমার ফার্মে যেহেতু বৃষ্টির জল ঢুকে গিয়েছিল সেই কারণে ফার্মে অনেক উঁচু নিচু ডোবা জায়গার সৃষ্টি হয়েছিল, যে কারণে আমি পুরো ফার্ম মোটামুটি 4 ইঞ্চি পুরু করে মাটি দিয়ে লেপন করেছি। মাটি দিয়ে লেপন করার আর একটা কারণ হলো যাতে করে আগের লটের কোনো রকম ভাইরাল ইনফেকশন বা কোনো রকম ডিজিজ যাতে পরবর্তী লটে আসতে না পারে। যেহেতু সামনেই শীতকালের লট শুরু হতে চলছে বা এই যে সামনের লটটা, এই লটটা কিন্তু ভীষণ ভালো হবে প্রত্যেকেরই, তো সেই কারণেই বলুন। আর তাছাড়াও আমার শরীর অসুস্থ থাকার কারণে আমি কিছুদিন ফার্ম গ্যাপ রাখবো ভেবেছিলাম, তো সেই জন্যই ভাবলাম আমি ভালোভাবে ফার্মটাকে মাটি ভরাট করে পরিষ্কার করে লেপন করে দিই। তো তার জন্য ফার্মটা মোটামুটি প্রায় এক মাসকালীন বন্ধ থাকবে। ফার্ম লাতা দেওয়া হয়েছে অন্ততপক্ষে প্রায় 7-8 দিন হয়ে গেল, ফার্ম অলমোস্ট শুকিয়ে এসেছে, কিন্তু আরও 5-7 দিন পর, আরও এক সপ্তাহ পর আমি চিক্স নেব। তো আপনাদেরকে একটা কথা বলি, আমাদের ফার্ম পরিষ্কার করার প্রথম এবং প্রধান স্টেপ হলো আমাদের ফার্মের চিক্স উঠে যাওয়ার পর 24 থেকে 48 ঘন্টার মধ্যে পুরো ফার্মের যে লিটার সেটাকে কিন্তু তুলে ফেলে দিতে হবে অন্ততপক্ষে ফার্ম থেকে 200 মিটার দূরবর্তী এলাকায়, যাতে করে সেখান থেকে কোনো রকম ব্যাকটেরিয়া ইনফেকশন বা সেখানকার এই যে লিটারটার কোনো গ্যাস, গন্ধ, দুর্গন্ধ এগুলো যাতে আপনার ফার্মে আবার না আসতে পারে, তার জন্য একটু দূরবর্তী এলাকায় লিটারটা ফেলাটাই সবথেকে বেস্ট।
ফার্মের লিটার ফেলে দেওয়ার পর ফার্মে ঝাঁট দেবেন না। প্রথমে যদি আপনার মাথায় থাকে যে আপনি ফার্মের কালো পোকা চিরতরে নির্মূল করবেন, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদেরকে ফার্মটা পরিষ্কার করে নেবার পরের দিনই রাত্রের দিকে কালো পোকা দমন করার জন্য কীটনাশক স্প্রে করতে হবে অতিমাত্রায়। মোটামুটি 5 লিটার জলে 100 ml যে কোনো হাই ডোজের কীটনাশক নেবেন এবং সেটাকে রাত্রের দিকে পুরো ফার্ম ভালোভাবে পর্দা ফেলে স্প্রে করে দেবেন, যাতে করে পর্দার মধ্যে যে সমস্ত পোকা থাকে বা মাটির নিচে যে সমস্ত পোকা থাকে সেগুলো দেখবেন রাতের দিকে কিন্তু বেরিয়ে আসে। আপনি দিনের দিকে যদি ভালোভাবে ফার্মে কীটনাশক স্প্রে করেন সেক্ষেত্রে কিন্তু পোকা একদমই ভালোভাবে নির্মূল করতে পারবেন না, কিছু পোকা মাটির নিচে থেকেই যাবে। তো এর জন্য আমি রাত্রের দিকে বলবো পোকা মারার জন্য। আমি কিন্তু টোটালি পুরো ফার্মটাতে এই কীটনাশক স্প্রে করেছি, যার কারণে ফার্মে কিন্তু এখন আর কোনো পোকা নেই। তো এইভাবে আপনি ফার্মটাকে ভালোভাবে কীটনাশক স্প্রে করে পুরো 48 ঘন্টা মতো ফার্মটা ফেলে রাখবেন, যাতে করে সমস্ত পোকা মারা যায়। এবার ফার্মটাকে ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেবেন। যাদের নিচু এলাকায় ফার্ম, যারা চাইছেন না যে আপনি মাটি দিয়ে ফার্ম লেপন করতে, যাতে করে আপনার ফার্মে চিক্স নিতে দেরি হয়, তো সেক্ষেত্রে দুটো স্টেপ অবলম্বন করতে পারেন। দুভাবে আপনি ফার্ম পরিষ্কার করতে পারেন। প্রথম একটা ভাগ হলো যে আপনি ফার্মের পুরো লিটার ফেলে দিয়ে পরিষ্কার করে ঝাঁট দিয়ে তারপর আপনাকে বার্নিং করে নিতে হবে, অর্থাৎ পুরো ফার্ম ভালোভাবে গ্যাসের সাহায্যে, অর্থাৎ গ্যাসের বার্নারের সাহায্যে, গ্যাস বার্নারের সাহায্যে পুরো ফার্মটাকে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে। এটা করতে পারেন। তাছাড়া আরেকটা যেটা করতে পারেন সেটা হলো, এটা খুব কম খরচে, গ্যাস বার্নার দিলে পোড়াতে গেলে কিন্তু খরচটা একটু বেশি পড়ে যায়। আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনি একটা দ্রবণ তৈরি করতে পারেন। সেই দ্রবণের মধ্যে দিতে হবে আপনাকে কস্টিক সোডা। কস্টিক সোডা বাজার থেকে কিনে নিয়ে আসবেন, কিছুটা ফুটকিরির মতো বা কিছুটা মিছরির মতো দেখতে, তো সেটাকে কিনে নিয়ে আসবেন কস্টিক সোডা। 1000 যদি শেড হয়, 1000 মুরগির শেড হলে সেক্ষেত্রে 3 কেজি কস্টিক সোডা নিয়ে আসবেন এবং সেটাকে 3 লিটার গরম জল করবেন, তার মধ্যে একটু দূর থেকে দেবেন, কারণ সোডা দেওয়ার সাথে সাথে, কস্টিক সোডা দেওয়ার সাথে সাথে সেটা ফুটতে শুরু করবে। তো তার জন্য আপনাকে ভালোভাবে কস্টিক সোডাটাকে ওই 3 লিটার জলের মধ্যে দূর থেকে দিয়ে গুলে নিতে হবে এবং তারপর এই 3 লিটার জলটা মোটামুটি 40 লিটার জলের সাথে মিক্সড করবেন এবং পুরো ফার্মে ভালোভাবে এই দ্রবণটা ছড়িয়ে দেবেন। দেখবেন দ্রবণটা ছড়ানোর সাথে সাথে একটা ঝাঁঝালো গন্ধ উঠছে এবং পুরো ফার্ম আপনার বার্নিং করার যে কাজ, সেই সেম কাজই আপনি পাবেন এইভাবে।
তো যাদের নিচু এলাকায় ফার্ম তারা কিন্তু এই দুটো প্রসেসে আপনারা ফার্ম পরিষ্কার করতে পারেন। আরেকটি যে প্রসেস বলবো সেটা হলো, যারা চাইছেন যে কিছুদিন ফার্মটা রেস্ট রাখতে এবং ফার্মের উঁচু নিচু যে সমস্ত গর্ত বা ডোবা তৈরি হচ্ছে সেগুলোকে সমান করে ভরাট করে আপনি 15-20 দিন পর মুরগি নিতে, সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কি, একটা দ্রবণ তৈরি করতে হবে। প্রথমত ফার্মটা পরিষ্কার করে নেবার পর এই দ্রবণেতে দিতে হবে 50 লিটার জল, তার সাথে মিক্সড করতে হবে half litre formalin, half litre kerosene তেল, 100 গ্রাম তুতে, 1 কেজি ব্লিচিং আর 15 কেজি চুন। এগুলো মিশিয়ে নিয়ে ভালোভাবে পুরো ফার্মে এই দ্রবণটা ছড়িয়ে দেবেন এবং তারপর 4 ইঞ্চি পুরু করে মাটি দিয়ে লেপন করবেন।